আরামবাগের রামকৃষ্ণ সেতু মেরামতের কাজ এখনও শেষ না হওয়ায় সাধারণ মানুষকে আবারও চরম দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে। গত 9 আগস্ট সেতুর একটি অংশ ভেঙে পড়ার পর থেকেই চলছিল মেরামতের কাজ। প্রায় 3 মাস কেটে গেলেও কাজ শেষ না হওয়ায় এবার ফের শুরু হয়েছে সেতুর লোড টেস্ট। শনিবার থেকে লোড টেস্টের জন্য পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে সেতুর ওপর দিয়ে সব ধরনের যানবাহন চলাচল। ছোট বড় চারচাকা, বাস, এমনকি অ্যাম্বুলেন্সও সেতুর ওপর দিয়ে যেতে পারছে না। ফলে নিত্যযাত্রীদের পাশাপাশি রোগী পরিষেবাতেও দেখা দিয়েছে বড় সমস্যা। এই পরিস্থিতিতে আরামবাগ থানার পক্ষ থেকে বিকল্প ব্যবস্থা হিসেবে টোটো ও মোটর বাইকের মাধ্যমে রোগী পরিবহনের উদ্যোগ নেওয়া হয়েছে। শনিবার আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও থানার আইসি রাকেশ সিং সেতু মেরামতের কাজ ও বিকল্প অ্যাম্বুলেন্স পরিষেবার পরিস্থিতি পরিদর্শন করেন। পরিদর্শন শেষে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, লোড টেস্টের কাজ চলাকালীন মানুষের যাতে কম অসুবিধা হয় সেদিকে প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। সেতুর কাজ দ্রুত শেষ করতে সংশ্লিষ্ট দপ্তর নিয়মিত তদারকি করছে।
আমাদের এই যে ইমার্জেন্সি যে সিচুয়েশন রেসপন্স যে প্ল্যান, সেইটার আওতায় আমরা অ্যান্টিসিপেট করেছিলাম যে মেডিকেল ইমার্জেন্সি ক্ষেত্রে অসুবিধা হতে পারে এবং সেই জন্য আমরা এই ব্রিজটাতে যে বটলনেকটা তৈরি হয়েছে সেইটাকে রেকটিফাই করার জন্যে আমরা আমাদের আরামবাগ থানার তরফ থেকে টোটো অ্যাম্বুলেন্স এবং বাইক অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছিলাম। তো সেইটাতে আজকে সকাল থেকে প্রায় 300-র উপর পেশেন্ট যারা মানে লাইফ সাপোর্টে আছে কিংবা প্রেগনেন্ট কিংবা delivery, on the verge of delivery, তারা সকলে এটা অ্যাভেল করেছে। এবং যে টোটো ড্রাইভার সে পর্যন্ত এতদিন ধরে কাজ করছে, তারা আজকে সে নিজে আমাকে বলেছে যে স্যার, এত বড় মানে আশীর্বাদ, আমি এই যে পরিষেবা দিতে পারছি আপনাদের জন্য, এটার জন্য আপনাদের কাছে আমি ধন্য।
সাধারণ মানুষও বলছে পুলিশের কাজ খুবই ভালো করছে, এ বিষয়ে কি বলবেন?
আমরা যাতে কারোর কোথাও কোনো অসুবিধা না হয় সেই জন্য আমরা এক্সট্রা ফোর্স আমাদের মাননীয় এসপি স্যার ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে পাঠিয়ে দিয়েছে। প্রায় 40 জন মতন কনস্টেবল এবং তার সাথে অফিসার, যাতে রাউন্ড the clock, যাতে আরামবাগ থানার একটু সুবিধা হয়, কেন কি আরামবাগ থানার অফিসার এবং force round the clock duty করছে এবং বিশেষ করে এখানকার নারী নিরাপত্তা যাতে কোনোভাবে বিঘ্ন না ঘটে তার জন্যে উইনার্স টিম টহলরত আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
রাতেও কি এইভাবেই চলছে?
রাতেও এইভাবেই চলবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology।
Gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।